আপনি কি জানেন কলা চাষ কেবল কৃষি নয়, এটি একটি সম্পূর্ণ শিল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব কলা চাষের এক বিস্ময়কর যাত্রায়। মাটির প্রস্তুতি থেকে শুরু করে কলা বাগান করার এক সবুজ স্বর্গে পরিণত করা পর্যন্ত আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর ফসল তোলার পর উপভোগ করুন সুস্বাদু কলা ভিত্তিক খাবার, যেমন নরম এবং মজাদার কলার কেক কিংবা পুষ্টিকর কলার স্মুদি। কলার গাছ বাড়ানোর জন্য সঠিক যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগাছা পরিষ্কার করা, পর্যাপ্ত রোদ এবং বাতাসের ব্যবস্থা করা এবং পুরনো বা রোগাক্রান্ত পাতাগুলো ছিঁড়ে ফেলা, এসব ধাপ অনুসরণ করলে গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং ফলনও বাড়ে। কৃষকরা কলার থোড়া থেকে ফুল সরিয়ে দেয় যাতে ফলগুলো দ্রুত বেড়ে উঠতে পারে। কিন্তু কলা চাষের পথে রয়েছে বড় চ্যালেঞ্জ। প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভয়ানক ঝড়, বন্যা ফসলকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এমনকি বাজারে পৌঁছানোর আগেও কলার মান ধরে রাখা বিশাল এক চ্যালেঞ্জ। যখন কলা পাকতে শুরু করে তখন শুরু হয় সংগ্রহের প্রক্রিয়া। কৃষকরা প্রতিটি থোড়ের পরিপক্কতা যাচাই করে সাবধানে কাটে, যাতে কোনো কলা নষ্ট না হয়। জানেন কি, একজন কর্মী প্রতিদিন প্রায় পাঁচশোটি কলার থোড়া সংগ্রহ করে। প্রক্রিয়াজাতকরণের সময় কলাগুলো প্রথমে বিশুদ্ধ পানিতে ধোয়া হয়, যাতে সমস্ত ময়লা এবং ব্যাকটেরিয়া দূর হয়। এরপর উন্নত প্রযুক্তির মাধ্যমে কলা গাছ কাটা হয়, যা সময় এবং শ্রম দুটোই বাঁচায়। বিশেষ করে বড় ফার্মগুলোর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। একটি কারখানায় প্রতিদিন পাঁচশো কেজি কলা ধোয়া হয় এবং গুণগত মান যাচাইয়ের জন্য প্রতি ঘন্টায় প্রায় তিন হাজারটি কলা পরিদর্শন করা হয়। স্ট্যান্ডার্ড পূরণ করতে ব্যর্থ হওয়া প্রায় পাঁচ পার্সেন্ট কলা বাদ দেওয়া হয়, যাতে গ্রাহকরা পান কেবল সর্বোচ্চ মানের পণ্য।
এরপর কলাগুলো ছোট ছোট থোর আকারে বিভক্ত করা হয়। প্রতি থোরে চার থেকে ছয়টি কলা থাকে এবং পলিথিন ব্যাগে প্যাকেট ভরে ভ্যাকুয়াম সিল করা হয়। এটি কলার স্বাদ এবং গুণগত মান সংরক্ষণ করে দীর্ঘ সময় তাজা রাখতে সাহায্য করে। একটি ভিন্ন বিভাগে প্রতিদিন দুই হাজার দুইশো পাউন্ড তাজা কলার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করা হয়। এরপর একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুই থেকে তিন মিনিটের জন্য ডিপ ফ্রাই করা হয়, যা তৈরি করে সুস্বাদু খাস্তা কলার চিপস। কেবল খাদ্য নয়, কলার আঁশ পরিবেশ বান্ধব এবং টেকসই শিল্পের জন্য এক অনন্য উপাদান। শক্তিশালী এবং নমনীয় এই আঁশ দিয়ে তৈরি হচ্ছে ব্যাগ, ম্যাট, হ্যাট এবং কাগজ। প্রতি বছর দশ লাখেরও বেশি ঐতিহ্যবাহী হস্তশিল্প পণ্য তৈরি হয় এই কলার আঁশ থেকে। আপনি কি জানেন কলার আঁশ দিয়ে কাগজও তৈরি করা হয়? হ্যাঁ, কলার গাছের বাকি অংশগুলো প্রক্রিয়াজাত করে বানানো হয় প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব হ্যান্ডমেড কলা পেপার। কলা চাষ শুধু খাদ্যের যোগানই দেয় না, এটি কর্মসংস্থানেরও সৃষ্টি করে, পরিবেশ সংরক্ষণে সহায়তা করে এবং টেকসই শিল্প গড়ে তোলে। তো বন্ধুরা, আপনি কি কলার যে কোনো পণ্য ব্যবহার করেছেন? সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।